এই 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 অটো বলছে কেমন রিক্সা চালাস? এখনো তো দিছিলি মাইরা, ঠিক মতো অটো চালাতে পারস না, একবারে কাঁচা মুচা গরম করে ফেলামু।
ওই মিয়া কাঞ্চা কুঞ্চা গরম করবেন মানে? আমরা কি দেশে রোহিঙ্গা? ডাইনে জায়গা নাই, ডাইনটা যাইতে পারেন না?
দেখছেন ভাই, দেখছেন হালা রিক্সাওয়ালার ভাব দেখছেন? হালা রিক্সা চালায় না হেলিকপ্টার চালায়।
হ তাই তো দেখতেছি। ওই বেটা তুই আমার বামে যেতে কস, তুই তো নিজে তো আইছিস রঙে। ওই বেটা তোর মতো অটো ওয়ালার লাগে দেশে আরো বাইক অ্যাক্সিডেন্ট হয়, তোর মতো অটো ওয়ালা চালায় বাসি না, তোরা নিজেরা মরবি মরবি লোকে আরেকজন নিয়ে মরবি।
আরে মিয়া জ্ঞান দিতেছেন না, একটা অটো থেকে বিশটা অটো করছি। এই ডান বাম আমার শিখেন না, বুঝেন নাই? আরে ভাই শুনেন, আপনার ভাগ্য ভালো অটো চালাইতাছি, যদি ট্রাক চালাইতাম তাহলে আপনার পিছা দিতাম। কত হাঁস মুরগি আমার অটো তলে পইরা পিছা বালাইছি, তাতেই গনায় ধরি নাই। আর আপনি চাইছেন কোন নলা। সাইডে যাবেন মিয়া, জ্ঞান দিতে আহেন না, আমরা দেশে রোহিঙ্গা না, বুঝেন নাই? সাইডে যাবেন। বাঙালি একটা হুন্ডা কিনা ভাব।
ওই মিয়া গাড়ি আসতে চালো মিয়া, দুই মাস পর আমার একমাত্র পোলার নাতি হবে, নাতির মুখ না দেখার আগে আমি মরতে চাই না, তুমিও মরবা সাথে আমার নিয়ে মরবা। ওই মিয়া আস্তে চালো মিয়া।
ওই মিয়া চুপ থাকেন, গাড়ি আমি চালাই, আপনি কথা হন কি লিগা? চুপ করে বয়ে থাকেন,
ভাই ভাই আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান।
চুপ করেন, চালাইতে যান। এই চাইপা, এই বামে চাইপা, এই লাগলো, এই চাইপা চাইপা, এই চাইপা সর।
ওই মিয়া তুমি মেইন রোডে উঠছো কে? তুমি তো ভিতর দিয়ে যাইতে পারতা, মেইন রোডে যে উঠছো তোমারে তো পুলিশে ধরবো।
ওই মিয়া আপনি বেশি কথা কন কি লিগা? চুপ করে বয়ে থাকেন, গাড়ি চালাইতেছে আমি, ভিতরতে গেলে সময় লাগে, এদিকে যামুগা শর্টকাটে তাড়াতাড়ি যামুগা। এই মামা, এই বামে যাবো, বামে যাবো।
ওই মামা আস্তে আস্তে যাও।
এই প্লাস্টিক ডানে যাইবা, ডানে যাইবা।
ওই মামা এখানে নামায় দাও।
আচ্ছা মামা নামেন।
উহ আল্লাহ বাঁচাইছে, আমি বাইসে থাকলে জীবনও তোমার গাড়িতে উঠবো না। ওই মামা ভাড়া কত হয়েছে?
আপনার ভাড়া মামা দুইশো টাকা।
ওই মিয়া দুইশো টাকা কেমনে? পঞ্চাশ টাকার ভাড়া দুইশো টাকা কেমনে চাও? বাকি দেড়শো টাকা কি তোমার সার্ভিস চার্জ?
সার্ভিস চার্জ হইব কি লিগা? মিয়া মেন রাস্তাটা নিয়ে এলাম, কত রিস্ক, পুলিশ প্রশাসনের কত রিস্ক ছিল জানেন মিয়া? শর্টকাটে আমার লেগে কত রিস্ক নিয়ে এলাম, এর লেগে আপনি দেড়শো টাকা বাড়তি, চালু করে দুইশো টাকা দেন।
ওই মিয়া আমি কি তোমারে কইছি মেইন রাস্তা দিয়ে আনতা? তুমি মেইন রাস্তা দিয়ে আনছো, আমার আরো বুকটা ধুক ধুক করছে। এই নাও পঞ্চাশ টাকা, এর বেশি চাইবা না।
ওই মিয়া দাঁড়ান, পঞ্চাশ টাকা দেন মানে? কইছি না দুইশো টাকা, দুইশো টাকার এক টাকা কম হইলেও নিমু না।
ন্যায্য ভাড়া পঞ্চাশ টাকা, আমি পঞ্চাশ টাকাই দিছি, এর বেশি দিতে পারবো না।
ওই মিয়া আপনি তো এই গরিবের পেটে লাথি দিবেন, বুঝছি আপনার ভালো কথায় কাম হইব না। আপনি যদি আমার ন্যায্য ভাড়া না দেন, আমার অটো কমিউনিটিতে যত লোক আছে সবারই ডাক দিমু, আপনার বাসার সামনে আন্দোলন করমু, প্রয়োজন হলে আমার রিক্সা বিক্রি করমু, তারপর আমার দেড়শো টাকা উড়াই ছাড়মু।
বাজান আমার ভুল হয়েছে, তোর মতো রিস্কাওয়ালার লগে লাগে আমার জীবনও যেন তোর মতো রিস্কাওয়ালার লগে ভুলেও আর কোনোদিন দেখা না হয়। এই লো দুশো টাকা আর পঞ্চাশ টাকা দে, তুই এখান থেকে যা তাড়াতাড়ি।
আমার ভাড়া দিব না, আইসে কোন কুতুব।
মামা সামনে হাবিব হসপিটাল আমার একটা রোগী ভর্তি আছে, তুমি কি যাবা সামনে?
যাউন যাইবো, যে বৃষ্টি আর কাটা ঠাডাও পড়তে পারে, ভাড়া লাগবো দেড়শো টাকা, যাইবেন?
কি কও মামা, বিশ টাকার ভাড়া দেড়শো টাকা চাও কেমনে? প্রতিদিনই তো যাওয়া আসা করি, বিশ টাকা ভাড়া, বিশ টাকার ভাড়া তিরিশ টাকা চাইতে পারো, দেড়শো টাকা চাও কেমনে?
ভাড়া কোন হিসেবে চাই মানে? যে বৃষ্টি বাদল যে কাটা, রাস্তাঘাটে গাড়ি গুড়ি চালান যায়, কষ্ট মষ্ট করে ঠেলে ঠুলে চালান লাগে, হাওয়া কমে যায়, চাকা নষ্ট হয়ে যায়, এই কষ্ট করে মেয়ে নিয়ে যাবো, দেড়শো টাকার এক টাকা কম হইলে যাবো না, চাইলে যান নাইলে ভাগেন।
তোমরা রিক্সাওয়ালারাও পাইছো একটা সুযোগ, গরম হইলেও ভাড়া বেশি, বৃষ্টি হইলেও ভাড়া বেশি। হাই রে মামা, আমাদের তো আর ইনকাম বাড়ে না, তোমরা শুধু তোমাদের ভাড়াই বাড়াও। থাক মামা, তোমার রিক্সায় যাবো না আমি, হাইটাই যাবো আমি, থাকো তুমি।
এ আইছে ধনী দুলালি, এই আমগো রিক্সা কি টাকা টাকা নাই রে, যা যা। ও সকিনা গেছস কিনা বুইলাই আমারে, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে। এই ও সকিনা, ও সকিনা, ও সকিনা গেছস কিনা বুইলাই আমারে, আমি এখন রিক্সা চালাই ঢাকা শহরে।
এই মামা পল্লী বিদ্যুৎ যাইবা?
পল্লী বিদ্যুৎ জামু মামা।
তাহলে মামা লও।
ওই মামা দাঁড়াও, জামু কইছি তুমি লগে জামু, আমার যখন মন চায় তখন আমি একা যামু, এখন তোমরা তোমার মতো যাও, এমনি অনেক ঠিক মারছি, টাকা পয়সার অভাব নাই।
আমার বন্ধু বাইক অ্যাক্সিডেন্ট করছে, বসে তো আছে মামা, চলো না মামা চলো।
না না মামা অন যাইতে পারবো না, মিয়া বৃষ্টি বাদল যখন তখন বজ্রপাত হইতে পারে, জীবনের তো একটা রিস্ক আছে, পরে আমার বউরে দেখবো কেরা, সুন্দরী বউ মিয়া, যাও মামা যাইতে পারবো না, যাও।
দেখছো মামা হালা রিক্সা হালার ভাব কি?
ওই মামা আজকে তো অনেক টিপ টুপ মারলাম, আর রিক্সা চালাইতে ভাল লাগতেছে না রে, ল বাসা জায়গা।
হরে মামা যে বৃষ্টি বাদল থা যাইবো না বেশিক্ষণ, যাবো গো বাসায়।
এই মামা, পল্লী বিদ্যুৎ যাবেন?
আরে আপা যাবো না মানে, যাও লাগি তো বয়ে রইছি, উঠেন উঠেন।
আরে আপু আমি তো একশো বার করে যাবো, ওই যেটা নামেন তো, ওই আপা উঠেন।
ওই বেটা একদম কানের নিচে দিমু, হ্যাঁ আগে আমার জিজ্ঞেস না তুই ডাকস কি লিগা, হ্যাঁ আপা উঠেন তো। আরে আপা বৃষ্টি ভিতরে দাঁড়া থেকে না, উঠেন উঠেন। আমার জাতি ডাকে মনে হয় কপালে পা দেওয়ার কপালে চা উড়ে আলাই।
হালা লুচ্চা করে লুচ্চা, মাইয়া মানুষ দেখলে মাথা ঠিক থাকে না। ওই মামা আস্তে আস্তে যাও, অ্যাক্সিডেন্ট করবা নাকি?
এই ভাই এই এটা তো মেন রোড, লাইগা যাবো, তা আস্তে চালাও।
I high রে, এখানে তো অ্যাক্সিডেন্ট করছে। আরে ওইটা তো ওই রিস্কাওয়ালাই, আমি ওর রিস্কা দেখেছিলাম, ওই আমার থেকে ভাড়া বেশি নিছিল। আচ্ছা যাই হোক, ওরে ধর ধর এক সাইডে নিয়ে যাই। ওই মাহফুজ আস্তে আস্তে ওই টেবিলের উপর বসা বসা। ওই ওই চালু করে পানি দে, মুখে পানি দে।
ভাই আপনারা অনেক ধন্যবাদ, আপনি সময় মতো না আইলে হয়তো বা মরে যাইতাম, অথচ আপনার কাছ থেকে ভাড়া বেশি রাখছি, কতই না খারাপ ব্যবহার করছি।
ভাই শুনো, তোমার একটা কথা বলি, তোমরা রিস্কাওয়ালারা রিস্কা চালালে রিস্কারে রিস্কা মনে করো না, হেলিকপ্টার মনে করো। তোমরা কি করো, একটু রোদ হলে একটু ঝড় বৃষ্টি হলে বিশ টাকার ভাড়া আশি টাকা নাও, দুই চার গুণ বেশি নাও, এটা ঠিক না। আবার কি করো, তোমরা বাইকারদের সাথে খারাপ ব্যবহার করো, বাইকের লগে পাল্লা লাগাও। তোমরা কি বাইকের লগে পারবা? তোমরা মনে করো বাইকের থেকে তোমাদের রিস্কার গতি বেশি, এজন্যই তো তোমরা অ্যাক্সিডেন্ট করছো। এখন যদি তোমরা বাসের তলে পড়তা, একটু চিন্তা করো তো তোমরা কি বাঁচতে পারতা? শোনো, এখনো সময় আছে, নিজেকে শুধরায় ভালো হয়ে যাও, তাছাড়া অকালে মরবা।
হ ভাই আপনি ঠিকই কইছেন ভাই, সামান্য করে টাকা হইলে সবাই রিক্সা কিনে, রিক্সা কিনে নিজের মহাজন মনে করতাম, নিজের অনেক বড় কিছু মনে করতাম। ভাই আমার ভুল হয়ে গেছে, আমি যে ভুলগুলা করছি এই ভুলগুলো আর করুম না ভাই, আপনি আমার মাফ করে দিয়েন ভাই।
ঠিক আছে, তুমি যেহেতু তোমার ভুল বুঝতে পারছো এজন্য তোমাকে ধন্যবাদ। আর শুনো, এভাবে বেপরোয়া গতিতে রাস্তাঘাটে গাড়ি চালাও না। ওই মাহফুজ চল।
ঢাকা শহরে বেপরোয়া রিক্সাওয়ালা দিন দিন বেড়েই চলেছে, যার ফলে ভুক্তভোগী হচ্ছে সাধারণ জনগণ, সাধারণ বাইকার। গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার দিবেন প্লিজ। Thank you.